বানাচ্ছি কাঁচা আমের দারুণ একটা জিনিস। দেখো কত সুন্দর লাগছে না, গ্রিন গ্রিন একেবারে। তো কাঁচা আমের এগুলো হচ্ছে হজমির গুলি বা কাঁচা আমের গুলি বলতে পারো। যেরকম আমরা আমলকি খেয়ে থাকি, বড় বড় মলে দেখবে পাওয়া যায়, সেরকমই এটা কাঁচা আম দিয়ে তৈরি। তো চলো দেখবো আজকের রেসিপি, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্য অবশ্য ফলো করো। আর এরকম এয়ারটাইট কন্টেনারে এটাকে আমি রেখে দেবো। তো চলো আর বকবক না করে দেখা যাক আজকের রেসিপি, কাঁচা আমের গুলি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। আজকে আমের একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। আমগুলো ছুলে নিয়েছি, গ্রেট করবো, কিন্তু এইগুলো কাঁচা আম এনেছিলাম, দেখো একটু একটু পেকে গেছে। তো আমটাকে ফার্স্টে আমি গ্রেট করে নিচ্ছি। চলো এটা গ্রেট করা হয়ে গেছে। এইবারে একটা কড়াতে আমি দিয়ে দেবো। চলো এবারে গ্যাসটা জ্বালিয়ে ওর মধ্যে বসিয়ে দিচ্ছি। এই দেখো ফুটে উঠেছে। এইবারে এখানে গুড় দিয়ে দিচ্ছি। আমটা বেশ টক আছে, তো তিনটে আমের জন্য আমি এখানে মোটামুটি 300-350 কি 400 মতো হবে গুড়টা দিয়ে দিয়েছি। তো গুড়টা আমি আর গ্রেট করিনি বা গলাইনি, এমনিই গলে যাবে এটা। এখন একটু পরেই দেখবে গলে গেছে। তো চলো এটা গলুক। তো এই দেখো গলতে আরম্ভ করে দিয়েছে। আর তোমরা চাইলে না এখানে আমটা কিন্তু গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারো। তো আমি আর পেস্ট করলাম না, যেই জিনিস বানাবো সেটা পেস্ট না করে একটু গোটা গোটা থাকলে না খেতেও ভালো লাগে। তো আলটিমেট কী বানাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, তোমরা ঠিক বুঝতে পারবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে অবশ্য আমাকে জানিও। তো যাই হোক, দেখো আস্তে আস্তে গুড়গুলো কিন্তু গলতে আরম্ভ করে দিয়েছে। এই দেখো গুড়ের জল, আমের জল প্রচুর বেরিয়েছে। এইবারে এটাকে পাক দিতে একটু সময় লাগবে। এখানে নিয়েছি এমনি নুন, বিট নুন আর লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো।
চলো এইবারে এটা পাক দিতেই থাকতে হবে, যতক্ষণ না গুলির মতো পাকানো যায় ততক্ষণ এটা একটু পাক দিতে হবে, কারণ সময় লাগবে প্রচুর। আচ্ছা, এটা না ছাড়লে চলবে না, কনস্ট্যান্ট নাড়াতে থাকতে হবে, ছাড়লেই নিচে লেগে যেতে পারে। অবশ্যই এটা ননস্টিক প্যান, কড়া নাও লাগতে পারে, কিন্তু ওই যে ছিটকে না পুরো গ্যাস রান্নাঘরের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। তো এই জন্য এইভাবে চালাতে হবে। একদম চাটনি চাটনি লাগছে না, যে সিঙ্গাড়া দিয়ে যে চাটনি দেয় তেঁতুলের, ওরকম কালার চলে এসছে। আসলে গুড়টা এরকম তো, ওই জন্য। যাক, এখন এটা সময় লাগবে একটু হোক। এবারে এটা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। চলো ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। চলো এবারে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, চিলি ফ্লেক্স। মিশিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। ঠান্ডা হওয়ার পর একদম সেট হয়ে গেছে। এরকমই দরকার। বেশি যদি একদম মানে আগুনেই টেনে দাও তাহলে কিন্তু একদম শক্ত ইটের মতো হয়ে যাবে। তো যাই হোক, হাতে একটু ঘিটা লাগিয়ে নিলাম। জল লাগালে কী হবে, জল জল হয়ে যাবে। তো ব্যাস এইভাবে নেব, দেখো। তো এইভাবে গোল গোল করে নেব, ভালো করে পাকিয়ে নিতে হবে। এইভাবে গোল গোল করে এগুলোকে আমি রেডি করে নেব। হালকা গরম আছে, এইভাবে করে নেব। ম্যাঙ্গো বলসগুলো রেডি হয়ে গেছে। এবারে পাউডার সুগার নিয়ে নিয়েছি, এটাকে কোট করবো। আর একটু গ্রিন ফুড কালার এতে অ্যাড করেছি। এবারে এই চিনির সাথে এবারে গ্রিন ফুড কালারটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমের জিনিস তাই আমি এটা করছি, তোমরা চাইলে না করলেও চলবে। তো যাই হোক, এটা এটাকে ভালো করে এবারে মিশিয়ে নেব। তো এটাকে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে কোট করছি। আমি কালারটা একদম অল্পই দিয়েছি। হ্যাঁ, তো এইভাবে এগুলোকে কোট করে নেব, কোট করে আমি রাখবো।
এই দেখো আমাদের রেডি হয়ে গেল ম্যাঙ্গো গুলি, গুজমি গুলি, যেগুলোকে আমরা আমলকির বানাই যেরকম ওই রকমই। তো যাক, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। তোমরাও বানাও কাঁচা আম থাকতে থাকতে, নাহলে কিন্তু খুব আফসোস হবে। আর এই গ্রিন কালারটা জাস্ট আমি দিয়েছি, দেখ মানে লুকটা দেখতে ভালো লাগবে বলে। তোমরা খালি সাদা চিনির গুঁড়োতেও এটা কোট করতে পারো, কোনো ব্যাপার না। তো যাই হোক, চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।